আপনার সুপরিকল্পিত ও শরীয়তসম্মত বিনিয়োগে গড়ে উঠতে পারে একটি সুন্দর আমবাগান, যা দেবে লাভের নিশ্চয়তা আর ভবিষ্যতের নিরাপত্তা। GrowUp-এর ম্যাঙ্গো ক্রপল্যান্ড একটি কৃষিভিত্তিক প্রজেক্ট, যেখানে আমরা আপনাদের বিনিয়োগে গড়ে তুলি পরিচর্যিত ও কেমিক্যাল মুক্ত আমবাগান। আমাদের অভিজ্ঞ কৃষকদের তত্ত্বাবধানে বেড়ে ওঠে প্রতিটি গাছ, যেখানে কোনো ক্ষতিকর কেমিক্যাল নয়, শুধু প্রকৃতির ছোঁয়ায় উৎপাদিত হয় নিরাপদ আম। সময়, শ্রম ও যত্ন করে পরিচর্যার মাধ্যমে আমরা আপনার বিনিয়োগের সুরক্ষা নিশ্চিত করি। এই প্রকল্পে লাভবান হচ্ছেন আপনি আর উপকৃত হচ্ছেন কৃষক, কারণ GrowUp বিশ্বাস করে উন্নয়ন তখনই টেকসই যখন সবাই এগোয় একসাথে। আপনার বিনিয়োগ হোক কৃষিতে। এছাড়া চলে আসতে পারেন আমাদের অফিসে। বাংলাদেশে আমাদের অফিসের ঠিকানা আমবন কমপ্লেক্স, মহাখালী সিএ, ঢাকা। আর প্রবাসীরা আমাদের দুবাই অফিস ভিজিট করতে পারেন A P I World Tower, World Trade সেন্টারের পাশে, শেখ জায়েদ রোড, দুবাই। আরও অন্যান্য প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।